বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ এয়ারফোর্স, বাংলাদেশ সেনাবাহিনী অফিসার ক্যাডেট পদে নিয়োগ আবেদনের শেষ তারিখ 23 আগস্ট 2025। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, দেশ সেবায় অংশ নিন। প্রিয় দর্শক, চ্যানেল দর্পণের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশ রক্ষা, শৃঙ্খলা ও সাহসিকতার প্রতীক হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীতে কেরিয়ার গড়ার সুযোগ এসেছে আবারও। Signals, EME, AEC, RBN, FC ও জেএসি করে অফিসার ক্যাডেট পদে জনবল নিয়োগ দেবে সেনাবাহিনী। আগ্রহীরা আবেদন করতে পারবেন 23 আগস্ট 2025 পর্যন্ত। এবারে 61তম BMA special signals EME AEC, 54তম BCS special RB and FC ও 38তম বিএমএ স্পেশাল জেএসি করে নিয়োগ দেওয়া হবে। আবেদনকারীর বয়স 2026 সালে 1 জানুয়ারি তারিখে অনূর্ধ্ব 28 বছর হতে হবে। বয়স প্রমাণে কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর যোগ্যতা: পুরুষ প্রার্থীর ন্যূনতম উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি ও ওজন 57 কেজি এবং নারীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি ও ওজন 49 কেজি নির্ধারণ করা হয়েছে। বিবাহিত ও অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন। আবেদনকারীদের অনলাইনে সেনাবাহিনীর নির্ধারিত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ 500 টাকা এবং রেজিস্ট্রেশন ফি 500 টাকা টেলিটক, বিকাশ, নগদ, রকেট, ট্যাপ কিংবা ভিসা, মাস্টার কার্ডের মাধ্যমে জমা দিতে হবে। প্রিয় দর্শক, এক নজরে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সেনাবাহিনী, কোরের নাম signal, EME, AEC, RB and AFC O JAC core. পদের নাম 61তম BMA special signals, EME, AEC, 54তম BMA special, RB and FC এবং 38তম বিএমএ স্পেশাল। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি ও নারী 5 ফুট 1 ইঞ্চি, ওজন 57 কেজি, নারী 49 কেজি। বুকের মাপ পুরুষ 30, স্বাভাবিক 32 ইঞ্চি। বুকের মাপ পুরুষ 30, স্বাভাবিক 32 ইঞ্চি সম্প্রসারণ, নারীর 28, স্বাভাবিক 30 ইঞ্চি সম্প্রসারণ। বয়স 1 জানুয়ারি 2026 তারিখে অনূর্ধ্ব 28 বছর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো রকমের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বৈবাহিক অবস্থা বিবাহিত অথবা অবিবাহিত।